এসো, কে কে live এ আসবে আসো, ইউটিউব চ্যানেল live এ এসো, সবার জন্য দরজা খোলা আছে। গল্প হবে, আড্ডা হবে, সব কিছু হবে, तुम लोग आ जाओ। কেউ জয়েন হতে চাইলে জয়েন হতে পারো, কেউ গল্প করলে গল্প করতে পারো, তোমরা এসে আসলে আসতে পারো, কোনো ব্যাপার না।
কেউ জয়েন হলে হতে পারো। কেমন আছো সবাই বলো, সবাই সাবস্ক্রাইবটা করে দিও।
live বানাচ্ছে তাই তো বলে আমার আবার একটা
This my YouTube channel, subscribe now. বলো তোমরা তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা কেমন আছো বলো। কেউ কমেন্ট করো নাই তো, কেউ তো কমেন্ট করো, বুঝতে পারো যে কমেন্ট হচ্ছে কিনা। কেমন আছো বলো সবাই। আমি লাইভে তো আসি না, আজ নতুন আসলাম।
ওটাই গরমে ধরে পরে জেনেটা
ভাইজান কে আছেন? কি আছেন? খাইছেন কিদা?
মাংস দিয়া কুন্দা দিয়া।
ভাইজান আপনি তো ওখানে লাস্টে ছিলেন, একটা আসুন
ও ভাইজান,
এদিক কাকে আছেন?
ও ভাইজান, এক প্যাক মারবো নাকি?
হ্যাঁ মারে দিয়েছেন,
দিবি মালিকে গেল
মালিক নাই তো, ওরাই বন্ধুরা,
কি না আলমারিতে টাকা থাকে,
টাকা থাকলে লাগবে না এরা। এটা আমাদের আসামের ভাইজান,
চিন্তা করছে ভিডিও করছে।
এটা আমাদের হেল্পার, আসাম হেল্পার,
আসাম হেল্পার
খুব ভালো কাজ করে, খারাপ কাজ করে না।
খারাপ কাজ কি বুঝেই
খারাপ কি কাজ সেরকমই বোঝেই না, সুন্দর কাজ করে, সুন্দর ব্যবহার। একটা মোবাইল মোবাইলই চালায় না এই লোক। এটা কিং, কোম্পানির কিং আছে এটা। ইনস্টাগ্রামে মেলা ফলো আছে, আপনি চাইলে আর ইনস্টাগ্রামে যেতে পারেন।
চ্যানেলের নাম বলে
ইনস্টাগ্রামে তোমার ইনস্টাগ্রামে ফলোর নাম বলো।
আমার চ্যানেলের নাম Khalilur Rahman three double nine three three two nine.
okay, আর কেউ যদি যেতে চাও তাহলে ফলো করতে পারো।
হ্যাঁ, কেউ যদি চান তাহলে আপনারা বল খলিলুর রহমান থ্রি টু নাইনে মারবেন আপনারা। এই আমার ভিডিও চলে আসবে। হ্যাঁ, তাই আমার আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে।
তোমার আইডিটা এখানে সামনে ধরো।
আমার আইডিটা আপনাদেরকে এই তো মাত্র দেখাচ্ছি। ওরে মিস ওরে মিস নিকি,
ভিডিও যদি ভালো লাগে শেয়ার শেয়ার কমেন্ট করবেন,
এ হলো আমার চ্যানেল, আপনারা ভালো করে দেখে নেন।
সে ভালো ভালো ভিডিও বানায়, খারাপ বানায় না।
শেয়ার কমেন্ট করবেন।
আপনারা চাইলে দেখতে পারেন, তো ফলো টলো করতে পারেন। তাপস টাপস মারি দিয়েন তাইলে।
যদি আপনারা যদি আমাকে সাপোর্ট আপনাদের জন্য দেখি করতে পারি অল্প স্বল্প, তাহলে আপনাদের জন্য দোয়া করব। আর আপনাদের চ্যানেলটা দিয়ে দেবেন, আশা করি আমরা সবাই মিলে আপনাদের চ্যানেলটা আমরা ফলো করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো।
ফলো ব্যাক করবো।
ঠিক আছে, এই পর্যন্ত আমার মন্তব্য রইল।
Okay, thank you,
আপনারা সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।
thank you.
ইয়া ইয়া তুমি কি তুমি জিনিস তুমি।